হ্যালো এভরিওয়ান, বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে আছি তারা কিন্তু হাজার হাজার অ্যাপ ব্যবহার করছি, আপনার জানা অজানা অনেক ধরনের অ্যাপ কিন্তু ব্যবহার করছি। অনেক অ্যাপ আমরা প্লে স্টোরে দেখছি, হাজার হাজার অ্যাপ, লক্ষ লক্ষ অ্যাপ আছে যেগুলো আপনার কিছু হচ্ছে ফ্রি, কিছু হচ্ছে প্রিমিয়াম। তো আপনাকে আপনারা কি জানেন যে আপনার প্লে স্টোরের সবচেয়ে দামি অ্যাপ কোনটা? আমরা আমার মনে হয় যে অনেকেই জানে না। আমিও আসলে এই বিষয়টা নিয়ে একটু ভাবতেছিলাম যে অনেক ধরনের, এই দেখেন টপ চার্টে যখন যাব, টপ চার্টে যাওয়ার পর the paid অ্যাপসে যখন যাব, তো টপ পেইড অ্যাপস, তো এখানে দেখেন যে এখানে আশি টাকা আশি টাকা এরকম অনেক ধরনের অ্যাপ আছে। তো এইগুলো আপনার ল মানে অল্প মূল্যের। তো আমার খুব জানতে ইচ্ছে হচ্ছিল যে প্লে স্টোরের সবচেয়ে দামি অ্যাপ কোনটি, এবং আমি এটার জন্য অনেক গবেষণা করলাম, দেখলাম যে প্লে স্টোরের সবচেয়ে দামি অ্যাপ, এবং এই দেখেন টপ পেড গেম পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে মিনিক্রাফটটা, এই গেমটা আপনার ডাউনলোড করতে হলে। তো আমি এই বিষয়টা নিয়ে খোঁজাখুঁজি করার পর ফাইনালি আমি মানে আমার যতটুকু আমি সবচেয়ে যেটা পাইছি আর কি, একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজারটা বাংলাদেশের আপনার এই অ্যাপটার মূল্য। তো আসলে অ্যাপটার মধ্যে কী আছে সব কিছু আমি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো এবং অ্যাপটা আসলে কি কাজে, যে একত্রিশ হাজার টাকা মূল্যের অ্যাপ, এটা আসলে কি কারণে এত টাকা দামের অ্যাপ, আমরা কি কাজে লাগাতে পারবো, আমাদের জন্য অ্যাপটার মধ্যে কি আছে, অনেকের কিন্তু কৌতূহল থাকতে পারে। তো এই দেখতে পাচ্ছেন এখানে আপনার অনেক পেইড অ্যাপ দেখতে পাচ্ছি। আমি সর্বোচ্চ একটা দেখছিলাম যে আপনার ষোলো ডলার বা বিশ ডলার মতো আগে। তো আমি যেটা পাইছি বর্তমানে হচ্ছে আপনার কত, এটার মূল্য হচ্ছে সাড়ে চারশো ডলারের মতো। এখানে যেটা আমি দেখছি সাড়ে চারশো ডলারের একটা অ্যাপ। তো অ্যাপটা হচ্ছে, চলুন দেখে নিই অ্যাপটা কোনটা। তো এখানে লিখবেন যে I am rich, I am rich, just এটা লিখে সার্চ করবেন। দেখেন যে I am rich নামের এখানে কয়েকটা অ্যাপ আছে, I am rich. তো একই কোম্পানি, দেখেন প্যানিটেক্স, প্যানিটেক্স I am rich, এখানে দেখাচ্ছে একত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। তো আরেকটা হচ্ছে বত্রিশ হাজার তিনশো বারো টাকা। তো দুইটা অ্যাপ মোটামুটি একই, কিন্তু আসলে অ্যাপটার মধ্যে কি আছে এই বিষয়টা আমি আগে বলি। অ্যাপটার মধ্যে দেখেন পঞ্চাশ হাজার মানুষ অ্যাপটি ইনস্টল করছে। তো আসলে আমি বলবো যে দেখেন আপনি যখন এই অ্যাপটা ডাউনলোড করতে যাবেন, আপনাকে একত্রিশ হাজার পাঁচশো কত ছাপ্পান্ন টাকা আপনাকে পে পেড করতে হবে তাদেরকে, তাদেরকে আপনার গুগলকে আপনি দিয়ে তারপর আপনার কিনতে হবে। তা আমার মনে হয় যে এই অ্যাপটা কেউ কিনবে না, কারণ দেখা যায় একত্রিশ হাজার টাকা দিয়ে আমরা জীবনও কিনতে চাই না। তা বন্ধুরা এই দেখেন ডিসক্রিপশন বক্সের মধ্যে আপনার do you want to be rich, মানে আপনি কি বড়লোক হতে চান, তো এরকমভাবে তারা একটা ডিসক্রিপশন লাগছে। তো দেখেন এখানে আমি যতটুকু দেখতে পাচ্ছি অ্যাপটার সাইজ হচ্ছে সাত দশমিক কত প্রায় আট এমবির মতো। তো অ্যাপটার মধ্যে আপনার আছে হচ্ছে আপনি কীভাবে বড়লোক হবেন এই বিষয়টা নিয়ে তারা কিছু উক্তি দিছে আর কি, মানে কিছু কিছু ধনী ব্যক্তি আছে তাদের লাইফ স্টাইল এবং তারা কীভাবে ধনী হয়েছে, তো এই বিষয়টা নিয়ে এখানে আপনার দেওয়া আছে আর কি। তা মনে হয় যে যারা ধনী তারা অ্যাপটি কিনবে, তাছাড়া অ্যাপটির মধ্যে তেমন কিছুই নেই। আমি ভাবছি যে এত নামি দামি অ্যাপ, এটার মধ্যে কি থাকতে পারে যে একত্রিশ হাজার বা আপনার সাড়ে চারশো ডলারের মতো আমাদের থেকে নিচ্ছে, তো আসলে অ্যাপটা কি থাকতে পারে? তো স্বাভাবিক কৌতূহলবশত আমি বলবো যে এটা দেখছিলাম, তো আমার অবশ্য সাধ্য না একত্রিশ হাজার টাকা দিয়ে এত টাকা দিয়ে আমি অ্যাপটা কিনবো। জাস্ট এতটুকু আমার ইচ্ছা যা জাস্ট জানার জন্য। তো আমি অ্যাপটা নিয়ে একটু গবেষণা করলাম, দেখলাম যে অ্যাপটার মধ্যে তেমন কিছুই না, জাস্ট আপনাকে কিছু এখানে উক্তি দিছে যে আপনার I am rich এবং I am a ধনী, মানে আপনি কীভাবে ধনী হবেন এখানে তারা সলিউশন দিছে এবং কীভাবে হতে পারেন একটা উক্তির মতো করে তারা ভিডিও এখানে পাবেন, অনেক ধরনের ভিডিও দেখেন, মোর বি দেখেন এখানে অনেক ধরনের আপনার টিপস আছে আর কি ধনী হওয়ার। তো বন্ধুরা বুঝতেই পাচ্ছেন, কারো যদি ইচ্ছা থাকে আপনি চাইলে কিনতে পারেন অ্যাপটা একত্রিশ হাজার টাকা দিয়ে। আমার বলবো আমি বলবো যে আমার ইচ্ছা নাই, সাধ্যও নাই। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম আরও অনেক ধরনের টিপস পেতে, নতুন নতুন ভালো ভালো আপনার টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনটার মধ্যে ক্লিক করবেন। আর এই নোটিফিকেশন আইকন বেলটার মধ্যে এই যে দেখেন বেল আইকনটার মধ্যে আপনি ক্লিক করবেন। বেল আইকনটা ক্লিক করলে সবার আগে আমার ভিডিওগুলো দেখতে পাবেন, না হলে আপনার কাছে আমার কোনো ভিডিওই যাবে না। তো অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটার মধ্যে আপনারা ক্লিক করবেন যদি আমার ভিডিওটা সবার আগে দেখতে চান বা আমার ভিডিওগুলো পেতে চান। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।